আজকের ভিডিওতে আমরা শিখব 100টি প্রশ্ন উত্তর, যেগুলো আপনি প্রতিদিন আপনার কনভারসেশনে ব্যবহার করতে পারবেন। অনেক সময় আমরা ইংরেজিতে কথা বলতে চাই, কিন্তু এক্স্যাক্ট সেন্টেন্স মনে আসে না। তাই এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার্স, যেগুলো প্র্যাকটিস করলে আপনার স্পোকেন ইংলিশ ফ্লুয়েন্সি অনেক দ্রুত উন্নতি হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমি প্রতিটি অংশকে সহজ করে ভাগ করেছি, যেন আপনি ধাপে ধাপে শিখতে পারেন। আর হ্যাঁ, মনে রাখবেন, practice is the key. যত বেশি প্র্যাকটিস করবেন তত সহজ হবে আপনার জন্য ইংরেজি বলা। চলুন শুরু করি আজকের লেসন। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? আমি স্কুলে যাচ্ছি। I am going to school. I am going to school. তুমি কি বই পড়ছো? Are you reading a book? Are you reading a book? হ্যাঁ, আমি বই পড়ছি। Yes, I am reading a book. Yes, I am reading a book. তুমি কি খেতে চাও? What do you want to eat? What do you want to eat? আমি ভাত খেতে চাই। I want to eat rice. I want to eat rice. তুমি কি খেলছো? What are you playing? What are you playing? আমি ক্রিকেট খেলছি। I am playing cricket. I am playing cricket. তুমি কি ব্যস্ত আছো? Are you busy? Are you busy? না, আমি ব্যস্ত নই। No, I am not busy. No, I am not busy. তোমার নাম কি? What is your name? What is your name? আমার নাম রাজ। My name is Raj. My name is Raj. তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? আমি কলকাতায় থাকি। I live in Kolkata. I live in Kolkata. তুমি কখন ওঠো? When do you wake up? When do you wake up? আমি সকাল 6টায় উঠি। I wake up at 6 in the morning. I wake up at 6 in the morning. তুমি কি গান শুনছো? Are you listening to music? Are you listening to music? হ্যাঁ, আমি গান শুনছি। Yes, I am listening to music. Yes, I am listening to music. তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me? হ্যাঁ, আমি সাহায্য করব। Yes, I will help you. Yes, I will help you. আপনি এখনও পর্যন্ত 10টি খুব দরকারি সেন্টেন্স শিখে ফেলেছেন। এখানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং সিম্পল প্রেজেন্ট টেন্স দুটোই দেখলাম। আপনি যদি টেন্স নিয়ে আরও ডিটেলস শিখতে চান, আমার চ্যানেলে আলাদা ভিডিও অলরেডি আছে, তাই চিন্তা করবেন না, প্র্যাকটিস চালিয়ে যান। এখন আমরা দেখব টাইম, প্লেস আর ডেলি হ্যাবিটস নিয়ে কিছু প্রশ্ন উত্তর। এগুলো আপনার এভরিডে লাইফে অনেক কাজে আসবে। যেমন, তুমি কখন পড়াশোনা করো? When do you study? When do you study? আমি রাতে পড়াশোনা করি। I study at night. I study at night. তুমি কোথায় যাচ্ছিলে? Where were you going? Where were you going? আমি বাজারে যাচ্ছিলাম। I was going to the market. I was going to the market. তুমি কি প্রতিদিন হাঁটো?
Do you walk every day? Do you walk every day? হ্যাঁ, আমি প্রতিদিন হাঁটি। Yes, I walk every day. Yes, I walk every day. তুমি কখন খাও? When do you eat? আমি দুপুরে খাই। I eat at noon. I eat at noon. তুমি কি টিভি দেখছিলে? Were you watching TV? Were you watching TV? হ্যাঁ, আমি টিভি দেখছিলাম। Yes, I was watching TV. Yes, I was watching TV. তুমি কি প্রতিদিন ইংরেজি শেখো? Do you learn English every day? Do you learn English every day? হ্যাঁ, আমি প্রতিদিন শিখি। Yes, I learn every day. Yes, I learn every day. তুমি কোথায় বসে আছো? Where are you sitting? Where are you sitting? আমি চেয়ারে বসে আছি। I am sitting on the chair. I am sitting on the chair. তুমি কখন ঘুমাতে যাও? When do you go to sleep? When do you go to sleep? আমি রাত 10টায় ঘুমাতে যাই। I go to sleep at 10 PM. I go to sleep at 10 PM. তুমি কি রান্না করছো? Are you cooking? Are you cooking? হ্যাঁ, আমি রান্না করছি। Yes, I am cooking. Yes, I am cooking. তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? Do you like sports? হ্যাঁ, আমি খেলাধুলা পছন্দ করি। Yes, I like sports. Yes, I like sports. এখানে আপনি শিখলেন কিভাবে প্রশ্ন করতে হয় do, does, did, was, were ব্যবহার করে। এগুলি হচ্ছে হেল্পিং ভার্বস, যেগুলো ছাড়া কোয়েশ্চেন তৈরি করা সম্ভব না। তাই বারবার প্র্যাকটিস করুন আর দেখবেন আপনার ফ্লুয়েন্সি অনেক উন্নত হচ্ছে। এবার আমরা শিখব পোলাইট এবং সোশ্যাল কোয়েশ্চেন্স, যেগুলো কনভারসেশনে ব্যবহার করলে আপনার কথা বলার মান অনেক বেড়ে যাবে। যেমন, আপনি কেমন আছেন? How are you? How are you? আমি ভালো আছি। I am fine. I am fine. আপনি কি ব্যস্ত আছেন? Are you busy? Are you busy? হ্যাঁ, আমি ব্যস্ত। Yes, I am busy. Yes, I am busy. আপনি কি কিছু খাবেন? Would you like something to eat? Would you like something to eat? হ্যাঁ, আমি চা খাবো। Yes, I would like tea. Yes, I would like tea. আপনি কি আমার সঙ্গে যাবেন? Will you go with me? Will you go with me? হ্যাঁ, আমি যাব। Yes, I will go. Yes, I will go. আপনি কি এখানে থাকেন? Do you live here? Do you live here? হ্যাঁ, আমি এখানেই থাকি। Yes, I live here. Yes, I live here. আপনার নাম কি? What is your name? What is your name? আমার নাম রিনা। My name is Rina. My name is Rina. আপনি কি ছাত্র? Are you a student? Are you a student? হ্যাঁ, আমি একজন ছাত্র। Yes, I am a student. Yes, I am a student. আপনি কি ইংরেজি শেখেন? Do you learn English? Do you learn English? হ্যাঁ, আমি ইংরেজি শিখি। Yes, I learn English. Yes, I learn English.
আপনি কি কাজ করছেন? Are you working? Are you working? হ্যাঁ, আমি কাজ করছি। Yes, I am working. Yes, I am working. আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? Where are you going? আমি অফিসে যাচ্ছি। I am going to the office. I am going to the office. এখানে আপনি শিখলেন কিভাবে পোলাইটভাবে কোয়েশ্চেন করতে হয়। এখানে আমরা ব্যবহার করেছি উড, will, R, do ইত্যাদি। এগুলো হচ্ছে মডেল ভার্বস এবং হেল্পিং ভার্বস, যা কনভারসেশনকে পোলাইট আর প্রফেশনাল করে তোলে। প্র্যাকটিস করলে এগুলো আপনার ন্যাচারাল স্পিচের অংশ হয়ে যাবে। এবার আমরা শিখব পাস্ট এবং এক্সপিরিয়েন্স বেসড প্রশ্ন। এগুলো আপনাকে নিজের বা অন্যের অভিজ্ঞতা নিয়ে কথা বলতে সাহায্য করবে। ফর এক্সাম্পল, তুমি গতকাল কোথায় গিয়েছিলে? Where did you go yesterday? Where did you go yesterday? আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. I went to the market. তুমি কি সিনেমা দেখেছিলে? Did you watch the movie? Did you watch the movie? হ্যাঁ, আমি সিনেমা দেখেছিলাম। Yes, I watched the movie. Yes, I watched the movie. তুমি কি পড়াশোনা করেছিলে? Did you study? Did you study? হ্যাঁ, আমি পড়াশোনা করেছিলাম। Yes, I studied. Yes, I studied. তুমি কি গান গেয়েছিলে? Did you sing a song? Did you sing a song? না, আমি গান guiny. No, I did not sing. No, I did not sing. তুমি কি খেলাধুলা করেছিলে? Did you play games? Did you play games? হ্যাঁ, আমি খেলেছিলাম। Yes, I played games. Yes, I played games. তুমি কি তাকে দেখেছিলে? Did you see him? Did you see him? হ্যাঁ, আমি তাকে দেখেছিলাম। Yes, I saw him. Yes, I saw him. তুমি কি বাজার করেছিলে? Did you do the shopping? Did you do the shopping? হ্যাঁ, আমি বাজার করেছিলাম। Yes, I did the shopping. Yes, I did the shopping. তুমি কি ইংরেজি প্র্যাকটিস করেছিলে? Did you practice English? Did you practice English? হ্যাঁ, আমি প্র্যাকটিস করেছিলাম। Yes, I practiced English. Yes, I practiced English. তুমি কি কাজ শেষ করেছিলে? Did you finish the work? Did you finish the work? হ্যাঁ, আমি কাজ শেষ করেছিলাম। Yes, I finished the work. Yes, I finished the work. এখানে আমরা পাস্ট সিম্পল টেন্স ব্যবহার করেছি। যখন আপনি অতীতের কোনো ঘটনা নিয়ে কথা বলবেন, তখন অবশ্যই ডিড ব্যবহার করতে হবে প্রশ্নে। এটি একটি গোল্ডেন রুল।
এবার আমরা শিখব ফিউচার প্ল্যানস নিয়ে কিছু কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার্স। এগুলো আপনার জন্য খুবই দরকারি যখন আপনি ভবিষ্যতের কথা বলবেন। ফর এক্সাম্পল, তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? Will you come tomorrow? হ্যাঁ, আমি আসবো। Yes, I will come. Yes, I will come. তুমি কি আগামীকাল পড়বে? Will you study tomorrow? Will you study tomorrow? হ্যাঁ, আমি পড়ব। Yes, I will study. Yes, I will study. তুমি কি আমাকে ফোন করবে? Will you call me? Will you call me? হ্যাঁ, আমি ফোন করব। Yes, I will call you. Yes, I will call you. তুমি কি আগামীকাল খেলবে? Will you play tomorrow? Will you play tomorrow? হ্যাঁ, আমি খেলব। Yes, I will play. Yes, I will play. তুমি কি তাকে দেখবে? Will you see him? Will you see him? হ্যাঁ, আমি তাকে দেখব। Yes, I will see him. Yes, I will see him. তুমি কি ইংরেজি শিখবে? Will you learn English? Will you learn English? হ্যাঁ, আমি শিখব। Yes, I will learn English. Yes, I will learn English. তুমি কি বাজার করবে? Will you do the shopping? Will you do the shopping? হ্যাঁ, আমি বাজার করব। Yes, I will do the shopping. Yes, I will do the shopping. তুমি কি রান্না করবে? Will you cook? Will you cook? হ্যাঁ, আমি রান্না করব। Yes, I will cook. Yes, I will cook. তুমি কি ভ্রমণে যাবে? Will you go on a trip? Will you go on a trip? হ্যাঁ, আমি যাব। Yes, I will go. Yes, I will go. তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me? হ্যাঁ, আমি সাহায্য করব। Yes, I will help you. Yes, I will help you. আজ আমরা শিখলাম 100 daily use questions and answers, যেগুলো প্র্যাকটিস করলে আপনার স্পোকেন ইংলিশ একদম নেক্সট লেভেলে চলে যাবে। প্লিজ মনে রাখবেন, daily practice is the secret. যত বেশি আপনি বাংলাকে ইংরেজিতে ট্রান্সলেট করে বলবেন, তত বেশি ফ্লুয়েন্সি আসবে। আপনি যদি চান আরও ভিডিও এই ধরনের টপিক নিয়ে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত keep practicing, keep learning. Thank you so much.